ওং তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতি শিরুরত্ন বিরাজিত পদম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সে অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। এই চিঠিপত্রগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রী পাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি একশত নিরানব্বই, সারস্বত মঠ, একত্রিশ ছয় তেরোশো তেইশ বঙ্গাব্দ। স্নেহাস্পদেশু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। প্রিয় ল, আমার মেয়ে ও তোমার মেয়ে ও ছেলের সহিত আমার বিজয়ার আশীর্বাদ গ্রহণ করো এবং সু গু ও তাদের বাসার সকলকে এবং ও প্রভৃতিকে জানাইবে।
পত্রে অন্যান্য বিষয় যাহা লিখিয়াছ তদ উত্তরে কি লিখিব? আপন চিত্ত স্বাধিকারে আনিয়া শান্তি প্রীতির উৎস খুলিয়া ফেলার উপযোগী সাধনা কিছুই করিতেছ না। তোমাদের সাধনা ভগবন নির্ভরতা এবং অবলম্বন নাম, তবে ইহাতেও তাহার করুণা উপলব্ধি করা চাই। সময় সময় বুঝিলেও তাহা স্থায়ীভাবে অনুভব করা চাই, অবশ্য করিবে। বহুদিন তোমার সহিত দেখা হয় নাই। আমি সত্বরই বাংলাদেশে যাইতেছি, বোধহয় আট দশ দিনের মধ্যেই সৈয়দপুর পৌঁছিব, পরে অন্যান্য স্থানে যাইব। এবার বগুড়া যাইবারও বাসনা আছে। অত্র মঙ্গল। সকলকে এ সংবাদ জানাবে। সৈয়দপুর পৌঁছিয়া পত্র দিব। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।